আজ বুধবার পাঁচই চৈত্র দু হাজার পঁচিশ সালের উনিশে মার্চ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার, না পারলে অন্তত যখন তখন একশো আটবার জপ করুন। পারলে সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান এবং গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। হিজড়াদেরকে কোনো জিনিস যদি ডোনেট করতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। গণেশজির উদ্দেশ্যে বলতেই পারেন ওম গাং গণেশায় নমঃ, অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা গম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি আপনারা জপ করুন একশো আটবার, লাভান্বিত তো হবেনই হবেনই। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশান এই চতুর্মুখী ক্ষেত্রে আপনারা নিজেদেরকে এনহ্যান্স ক্যারেক্টার বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনারা নিজেদেরকে উন্নত করার জন্য প্রচেষ্টারত হন। এগুলি আপনাদেরকে ইন ফিউচার অত্যন্ত উপকৃত করতে চলেছে। এই চলতি সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার কারণে আর্থিক ঝঞ্ঝাট থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা পেয়ে যাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনার কোনো এক গোপন প্রতিপক্ষ থাকবে যিনি আপনাকে অল টাইম ভুল প্রমাণিত করতে ভালোবাসে। চেষ্টা করুন তার সাথে সদ্ভাব বজায় রাখার। জীবনে যদি আকর্ষণীয় কোনো ঘটনা ঘটার জন্য দীর্ঘ সময় ধরে প্রতীক্ষা করছিলেন, তাহলে আজ সেই ঘটনাটি কিন্তু ঘটতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। রাজনীতিবিদদের আজ কিন্তু জনসংযোগ বৃদ্ধি করবার দিন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।